আসসালামু আলাইকুম, উইন্সটুলস বিডি থেকে আমি এনামুল হক বিজয় আবারও নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটা হলো হাইড্রোলিক ট্রান্সমিশন জ্যাক। এই জ্যাকটি আমাদের কাছে হাফ টন এবং 1.5 টন স্টক আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার কাজ হলো গাড়ির থেকে ইঞ্জিন খুব ইজিলিতে নামাতে পারবেন। গাড়ির ভিতরে যত পার্টস পার্টটা আছে এটা দিয়ে খুব ইজিলিতে ওটা নামাতে পারবেন ভিতর থেকে। হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। দেখুন এটা কিভাবে ইউজ করতে হয়, প্র্যাকটিক্যালি আপনাকে দেখায় দেওয়া হবে। চায়নার মধ্যে বেস্ট কোয়ালিটি একটি প্রোডাক্ট, অনেক হেভি একটি দিয়ে তৈরি করা হয়েছে মেটাল। হ্যাঁ, কীভাবে সুন্দরভাবে উঠাতেও পারবে, নামাতেও পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।